নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বেলা বারোটা দশ। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, অনেকটাই দেরি হয়ে গেছে। সকাল থেকে ভিডিও শুরু করিনি, কারণ হচ্ছে তাড়াহুড়ো ছিল প্রচণ্ড। মেয়ের স্কুল ছিল, সকালবেলা তো স্কুল হচ্ছে এখন, ওকে আনতে গেছিলাম, রান্না টান্না সেরে রেখে আনতে গেছিলাম, তো সেজন্য তাড়াহুড়োয় ভিডিও করিনি। ওকে নিয়ে এসে ও স্নান হয়ে গেছে, একটুখানি বসে আমিও সব কিছু কেচে কুচে ছাদে মেলে টেলে দিয়ে এসেছি। দিয়ে এসে এই যে নুন চিনির জল গুলে খেলাম, খাওয়া হয়ে গেছে। মা মেয়ে দুজনেই খেয়েছি, একটা জায়গাতেই গুলেছিলাম, দুজনে খেয়েছি। আর ওখানে একজন কাঁঠাল দিয়েছে রেখেছি, একজন ঘুগনি দিয়েছে, মটর কড়াইয়ের ঘুগনি, তো ওপরে এখানেই আছে, এখন নামিনি, নিচে যাব না, সে একদম খাবার সময় হলে নিচে যাব। এখন কিছু কাজ নেই, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তো কাজ নেই বলতে আছে, মেশিনে বসবো, সেলাইয়ের কাজ আছে, আর টেবিলের নিচেটা একটুখানি গোছাবো, ওই কাজটা আছে। মেয়ে, এই শোনো শোনো, উঠে বস। চান করে এসে শুয়ে পড়েছে, প্রত্যেক দিনের ওটা ওর বদ অভ্যাস, চান করে এসে শুয়ে পড়বে। আজকে বৃষ্টি হয়নি জানো তো, আজকে একদম, হ্যাঁ বৃষ্টি হয়নি বললে ভুল হবে, বৃষ্টি হয়েছে, গুঁড়ি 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 টিপি টিপি করে পড়ছিল একদম দু এক ফোঁটা স্কুলে যাওয়ার সময়, জানো তো, যাওয়ার আগে থেকেই হচ্ছিল। তো ছাদে জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে এসে দোতলায় মেলে দিলাম, দেখলাম আবার বৃষ্টি থেমে গেছে, রোদ্দুর উঠেছে হালকা হালকা। তো আবার কি করলাম, কেচে কুচে আবার ছাদে সব মেলে দিয়ে এলাম, যেগুলো শুকনো হয়ে গেছিলো সেগুলো তুলে নিলাম, আর বাদ বাকিগুলো আবার মেলে দিয়ে এলাম। এখন শুকনো হোক। তো কাজ করব বলতে টেবিলের তলায় নয়, এই যে তোমার এইখানে যে মশারিটা আছে, এই যে বাবাকে খাটিয়ে দিতাম নিচে শুতো, ওই মশারিটা কাঁচা এখানে রয়েছে, এইটা এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো জানো তো, গুছিয়ে ভালো করে। ধুলো বেরোচ্ছে রে বাবা, আবার কাচতে হবে। দেখো কেচে রেখেছিলাম, আবার যেহেতু ফাঁকায় পড়েছিল ধুলো হয়ে গেছে, তো ভেবেছিলাম এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো, হবে না, ধুলো পড়েছে আবার ধরো দেড় মাস, দেড় মাস তো হয়ে গেল, ওই আবার কেচে দেবো, দিয়ে তারপরে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো। এটা কাচের জায়গায় ফেলে রাখি। আর এখানে কিছু টুকিটাকি জিনিস আছে, এটা একটু গুছিয়ে নেবো, এখানটা ধুলো টুলো মুছে গুছিয়ে নেবো, ব্যাস এইটুকুই কাজ আছে, আর কিছু কাজ নেই। তারপরে সেলাই বসবো। আর ওখানে একজন বিছানায় বসে চেয়ারে মাথা দিয়ে শুয়ে আছে।
হেলান।
ওই যে মহারানী চুল আঁচড়াচ্ছেন হাতে করে, চিরুনি দিয়ে।
না, জট পাকিয়ে গেছে, শ্যাম্পু চুল তো, শ্যাম্পু চুল তো জট পাকাবে না।
এই তো চিরুনি দিয়ে আঁচড়ালি, ওর একটু জট বেশিই পড়ে। উফ, দে বড় দাঁড়া দিয়ে আঁচড়ে দি।
না, চুল উঠে যাবে, অনেক চুল উঠছে, আর আঁচড়াবো না।
কেন চুল আঁচড়াবি না?
আঁচড়েছি চান করে এসে, আবার আঁচড়াবো, তুমি আঁচড়ে দেবে, আবার চুল।
তেলটা মাখিয়ে দিয়ে আয়।
না না না, এখন তেল মাখবো না, শ্যাম্পু করতে পারবো না। কিন্তু কিছুদিন আগে কালকে করলাম, কালকে করলাম, পরশু দিন তার আগের দিন কালকে করলাম না, তার আগের দিন, পরশু দিনের আগের দিন কবে করেছি?
এই তো কালকে করলি। হ্যাঁ কালকেই তো। কালকে করিস নি, পরশু দিন কর।
ওই মঙ্গলবার এরকম করে করেছি। হ্যাঁ, মঙ্গলবারে করেছি।
বৃহস্পতিবারে করেছিস।
আবার উল্টো পাল্টা বকে।
কি জানি আমার মনে নেই, ছেড়ে দে।
বৃহস্পতিবারে। আজকে তো পনেরো তারিখ না, আজকে তো বাইশ তারিখ, আমি আঠেরো তারিখে করেছি, ঈদের পরের দিন।
ও আমি অত দেখিনি ভাই তারিখ ফারিখ, আমি জানি কালকেই করেছি, ছেড়ে দে। এই যে এখানে তোমাদের বললাম না একজন কাঁঠাল দিয়েছে, এই যে কাঁঠাল দিয়েছে, এখান থেকে একটুখানি পাঁচটা একটা জায়গায় রেখেছি আলাদা। আর এখানে এই যে ঘুগনি দিয়েছে বললাম একজন, আছে, একদম গরম ছিল বলে চাপা দিইনি, এবার চাপা দেব। একদম গরমে চাপা দিলে তো নষ্ট হয়ে যাবে। এখন তো নিচে যাব না, নিচে যেতে দেরি আছে। জলটা সরিয়ে রাখি। এটা চাপা পড়ে গেছে, থাক। শোনো কলাটা খানা, খেয়ে নে, খারাপ হয়ে যাচ্ছে, খেয়ে নে, খেয়ে নে, ছাড়িয়ে দিই, খেয়ে নে।
না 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 না, আমাকে আর কিছু খাওয়াবে না, জলটা কেন খাওয়াবে, আর হবে না জল।
একটুখানি কাঁঠাল ছাড়িয়ে খাবো, খিদে নেই যদিও, তবুও খাবো একটু। শোনো একটুখানি হাঁকো।
আমি এখন হা করবো।
আচ্ছা তোর রাখছি, হ্যাঁ? মিষ্টি আছে। আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি, আগের বছরও তোমরা ভিডিওতে দেখেছো।
বিরিয়ানির কৌটো থেকে কাঁঠাল বেরোচ্ছে, বিরিয়ানির কৌটো থেকে কাঁঠাল বেরোচ্ছে।
হুম, খুব মিষ্টি। আমার মেয়েও ভালোবাসে, তোমাদের দাদা ভাইও ভালোবাসে। কাঁঠাল আমাদের সবাই ভালোবাসে। আগের বছর আমার শ্বশুরমশাই খেত না কাঁঠাল, এই বছরে দেখলাম বেশ খেলো, কয়েকদিন খেলো। কাঁঠাল মিষ্টিই হোক, জলসানেই হোক, শক্তই হোক, নরমই হোক, যাই হোক, আমার ভালো লাগে খেতে, আমি খেয়ে নিই। ও নিজেকে দেখাবে না। আমার ভিডিওতে আমিই তো আসবো বলো, আর কে আসবে আমার ভিডিওতে? কেউ আসতে চায় না গো আমার ভিডিওতে, কারো পছন্দ নয়। আমি যে ভিডিও করি কারো ইচ্ছা নয়, শুধুমাত্র আমি নিজের মনের ইচ্ছাতেই ভিডিওটা করি। একা একা ভালো লাগে না, কি করব, সবসময় চুপচাপ মুখ বুজে থাকা যায় বলো? মাঝে মাঝে ভাবি যে ছেড়ে দেবো ভিডিও করা, আবার ভাবি যে তো নিজেকে শুধু শুধু কষ্ট দেবো কেন?
হাঁ করে বসে আছি।
হাঁ করে বসে আছিস, আমি জানবো কি করে? মুখটা তো ফোনে চাপা পড়ে আছে। আমার মেয়ের মাঝে মাঝে কি হয় জানি না, মাঝে মাঝে ভিডিওতে আসতে চায়, মানে কখনো সময় ভিডিও করছি কিছু বলে না, আবার কখনো ভিডিও করব আগে থেকেই চেঁচাবে, ভিডিও করবে না, ভিডিও করবে না। আবার কোনো কোনো সময় কেটে দিতে হয়, ওইখানটা একদম বাদ দিয়ে দিতে হয়। আর তোমাদের দাদাভাই তো কোনোদিন তোমরা দেখোই নি তোমাদের দাদাভাইকে আমার ভিডিওতে, অন্তত একটা শুধু ভিডিও আমি ছেড়েছিলাম আমাদের বিয়ের কটা ছবি দিয়ে, তাও মাত্র কটা মাত্র ছবি দিয়েছিলাম, ওই ভিডিওটাতেই তোমরা দেখেছো ছবিতে। এছাড়া তোমরা কোনোদিনই আমার ভিডিওতে তোমাদের দাদাভাইকে দেখতে পাওনি। তাও ওই ভিডিওটা আমি ছেড়েছিলাম না জানিয়ে। আর খাবি? না ছাড়িয়ে জানিয়ে এই ছেড়েছিলাম ভিডিওটা, তো তাতেই কত ঝামেলা, দরকার নেই। তো এখনও ওকে বললাম একটুখানি দেখাই তোকে, আয়, বললো না। ওই যে একটুখানি হ্যাঁ দেখিয়েছি, ওই যে চুলটা হাতে করে আঁচড়াচ্ছিল ওইটুকুই। চলো এই কাঁঠাল হাতটা ধুয়ে নিই, চটচট করছে, সেলাই বসবো।
চা নিয়ে চলে এলাম বিকালবেলা, ছটা কুড়ি বাজে। মেয়ে এখন এই কদিন চা খাচ্ছে গরম গরম বিকালবেলার দিকে। আদা দিয়ে চা করছি। এসব চিনি দেওয়া হয়নি রে,
আমি খাবো না, আমি চা খাবো না আজকে।
এখানে চিনি আছে তুলে নে। খাবি না? এতটা চা আমি খাবো? তুই তো বললি খাবি,
হুম, আমি কি করে জানবো ওটা আছে?
খা না।
না।
ঠিক আছে নে, আর কি করবো বল। আমার এনেছি ঝালমুড়ি, আজকে ট্রেটা আনিনি, আজকে কাঁচি এনেছি, ট্রে আনিনি। ঝালমুড়ি নিয়ে এসেছি, আমি ঝালমুড়ি ঢালছি, একটুখানি নেব, এতটা নেব না। বিস্কুটটা এনেছিলাম, বিস্কুটটা খাবো না। এইটা স্যান্ডউইচ, ও এইটা খাবে। চা খা না সোনু, একটু একটুও খাবি না? ছেড়ে দে, কি আর করবো। ও স্যান্ডউইচ এনেছি, ও জানে না ওটা এনেছি বলে, নালে চা খেত, চা আর বিস্কুট খেত। তো কি আর করা যাবে, ও খাবে না যখন, ওইটাই খা। আমি ঝালমুড়ি দিয়ে চা খাই। বিস্কুটটা এনেছিলাম, বিস্কুটটা খাবো না, তুলে দিই এখানে, বিস্কুটের জায়গায় তুলে দিই। আর এইটা ঝালমুড়িটা এইটাতে রাখি। এটা একটা গার্ডার আটকাই মুখটাতে। সব আমার হাতের কাছেই ব্যবস্থা থাকে জানো তো, ছোট্ট ঘরের মধ্যে তো যেতে হয় না কোথাও। থাক, পরে তুলবো। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে রে। মিষ্টি দিয়েছি, মিষ্টি দিয়েছি রে, খা খা খা।
আমি খাবো না,
অল্প দিয়েছি, অল্প একদম একটুখানি, তুই খাবি বলেই দিয়েছি।
আমি খাবো না।
ঠিক আছে নে, খেতে হবে না, নে খা, এটা খা। ভালো।
ভেজ তো। কতখানটি চা দেখো, আমারও আজকে চা অনেকটা বেশি হয়ে গেছে, হাফ কাপ চা হয়ে গেছে। আবার এইটা, এটা তো ফেলে দিতে হবে, কি আর করা যাবে বলো।
হুম, করো।
আর এই যে দেখতে পাচ্ছ, এই ব্লাউ এই ব্লাউজটা তখন সেলাইয়ে বসেছিলাম, তোমাদের বললাম না সেলাইয়ে বসবো, এতটা পর্যন্ত হয়েছে, হাত টাত সবই হয়েছে, শুধু এই সাইডগুলো সেলাই হবে আর এই পট্টিটা হবে, হলেই এবার তারপরে ফিটিংস হবে, হলেই হয়ে যাবে। এইটা আমার পুরানো ফোন জানো তো, অনেক পুরানো ফোন, চার্জে দিয়েছিলাম, চার্জ হয়েছে, এখন সুইচ অফ করা আছে, ওই মাঝে মাঝে চার্জে দিই। অনেক পুরানো ফোন এটা, ভালোই আছে, শুধু ওই ইউটিউবটা খোলে না, বাদ বাকি সব ভালো আছে ফোনটাতে। আর চার্জ চার্জ নতুন ব্যাটারি, কিন্তু চার্জ যতই দেওয়া হয় ওই ফিফটি পারসেন্ট নেমে যায়, একশো হলেও তারপরে ফিফটি পারসেন্ট চলে আসে। অনেক দিনের ফোন এটা। চলো চাটা ঠান্ডা হচ্ছে, চাটা খাই। একটু দিলি না আমাকে, একবারও মনে হলো না যে একটুখানি খেয়ে দেখো।
কি হলো?
কিরম মেয়ে দেখছো তো,
আমি আমার জিনিস দিই না কাউকে।
একবারও বললো না একটুখানি খেয়ে দেখো। ভালোই খেতে, খারাপ নয়।
আমি অত ভালো নই।
আমি জানি তুই ভালো নয়।
আর একটু দে, আর খাবো না, খেয়ে নে, খাবো না, ভালো খেতে না রে, খাবো না, তুই খা, খাবো না রে, লজ্জা পাচ্ছে।
নিয়ে নাও, নিয়ে নাও।
কত চাইবো বল, একবার তো দিয়েছিস, আবার দিচ্ছিস, নিজের একটা বিবেক নেই বলো তোমরা?
তো চাইলে কেন তখন?
চাইলাম ভালো লাগলো খেতে তাই চাইলাম, নিজের একটা তো বিবেক আছে না, মেয়েটার খাবার জিনিস একবার একটুখানি টেস্ট করেছি ঠিক আছে, আবার চেয়ে খাওয়া যায় বলো তোমরা?
আর চাইলে পাবে না আমাকে,
হুম,
আর চাইলে পাবে না আমাকে বলেছি। তুমি কোনদিন আমার, তুমি কোনদিন আমার হয়ে যাবে।
ঘাড়টা সোজা কর, ঠিক কর, আমি হব না, সোজা কর ঘাড়, ঘাড় সবসময় এইরকম করে থাকে। নিবি আর দুটো দেবো? প্লেটটা দে না, রাখবো, রাখার জায়গা নেই। চলো চাটা খাই। ব্লাউজটা হয়ে গেল কমপ্লিট, তোমাদের দেখালাম না তখন। তারপরে চাটা খেয়ে বসেছিলাম, হয়ে গেল কমপ্লিট। এবারে শুধু হাত সেলাইটা বাকি, ওই হেম হবে আর হুক হবে, হুকের ঘর হবে। আজকে আর করবো না এটা, ওই চুড়িদারটা কাটিং করব আজকে, এখন করব না, এখন নিচে যাব, আবার একটু ঘরের কাজ করে নিই, রান্না বান্না এইসব, খাবার দাবার এইসব দিতে হবে আর হবে, তারপরে ওই কাজ মিটে গেলে তারপরে আবার কাটিং করব। এই যে আগের দিন দেখিয়েছিলাম, এটা বের করে রেখে যাচ্ছি, কাটিং করব। এটা ওড়নাটা বের করে রাখা, এই দুটো কাটিং করব। আজকে তো মেশিনে বসবো না, আর চাপা দিয়ে দিই তেল দিয়ে।
চলো আজকের মতো চাপা পড়ে গেল মেশিন, এগুলো গাঁথনি হবে, দিয়ে রেখে যাচ্ছি। চলো এবার বাদ বাকি কাজগুলো করে নিই। আমার মেয়ে ওদিকে পড়তে বসে গেছে, চলো যাই কাজগুলো করে নিই। রাতের খাবার নিয়ে চলে এলাম। আজকে রান্না হয়নি জানো তো, এবেলা রান্না হয়নি, এমনিতেই তরকারি ছিল, শুধুমাত্র শ্বশুরমশাইয়ের জন্য হয়তো একটুখানি তরকারি আর রুটি হতো। ননদ এসেছিল বিকালবেলা, এই যে এক কাঁড়ি আবার খাবার দাবার নিয়ে এসেছে, ডালপুরি মিষ্টি সব নিয়ে এসেছে, ওই জন্য আর রান্না করিনি, ওটাই সবাই খেয়ে নেবে এখন। আটটা বেজে গেছে, বেজে গেছে নয় বাজে, পাঁচ মিনিট বাকি। গরম গরম এগুলোই গরম গরম দিয়ে দিচ্ছি। আবার ভাত আছে, ভাত তরকারি ওবেলার আছে, তো রান্না করলে বেশি হয়ে যেত। শোনো তোকে চারটে দিচ্ছি,
তিনটে।
তিনটে কেন রে?
না না, আমার অম্বল হয়।
এই যে দেখো না, ওই জন্য আর কিছু করিনি রান্না টান্না। শ্বশুরমশাইকে দিয়ে এসেছি নিচে, আমাদেরটা নিয়ে চলে এলাম। এগুলো দিয়ে এবার যেটা কম পড়বে ভাত আছে, আমি ভাত খেয়ে নেব। ভাত তরকারি সবই আছে। আজকে আবার তরকারি বেশি করেই করেছিলাম দুপুরবেলার তরকারিটা।
আমাকে এখন দিতে হবে না।
খাবি না এখন? খেয়ে নে না, ঠান্ডা হয়ে যাবে।
না না না, তখন তো
ঠান্ডা খেলে অম্বল হয়ে যাবে, ঠান্ডা খেলে। এখন খেয়ে নে।
না, আমি এখন খাবো না, দেবে না।
ঠিক আছে, তাহলে তোরটা প্যাকেটে করে বাইরে রাখতে হবে, এখানে পাখার হাওয়ায় রাখলে তো ঠান্ডা হয়ে যাবে। এই যে তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে দিই, ও খেয়ে নেবে। মেয়ে তো এখন বলছে খাবে না, পরে খাবে। আমার দুটো রইলো এখানে, আমার আর দুটো রইলো, মেয়ে তিনটে খাবে বললো, তিনটে ও রেখেছি, আমি দুটো খাবো, আর অল্প একটুখানি ভাত নেবো তারপরে, এটা খাবার পর যদি বুঝি। চলো আগে এটা দিয়ে দিই। ঘড়ির কাঁটা এখন পুরো সাড়ে দশটা, সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া তো কখন হয়ে গেছে, মাজা ধোয়া সব কিছু কমপ্লিট। আমি মুখ টুক পরিষ্কার করে চলে এসেছি, চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, একদম বালিশ টালিশ দিয়ে রেডি হয়ে গেছে বিছানা। আর ওদিকে বসে গেছে মেডিটেশানে, পনেরো মিনিট ওর জন্য টাইম মেডিটেশানের জন্য রাত্রিবেলা। সকালবেলার দিকে এখন স্কুল হচ্ছে বলে করতে পারছে না, তাই অন্য সময় বসছে না, সেজন্য শোয়ার আগে পনেরো মিনিট একদম বাধ্যতামূলক ওকে করতেই হবে, এটা ওর জন্য। এরপরে আমিও বসবো পনেরো মিনিট। তো চলো এরপরে তো মেডিটেশানে বসবো পনেরো মিনিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা, আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।